নেপালের পাহাড়ি গুহায় পাওয়া যায় এক রহস্যময় মধু, যার নাম ম্যাড হানি। এই মধু সাধারণ মধু নয়, এটি খাওয়ার পর মানুষ হ্যালুসিনেশন অর্থাৎ অনেক জিনিস দেখতে পায়।
I'm so happy you're here.
এটি তৈরি করে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মৌমাছি, হিমালয়ান জায়ান্ট বি। এই মৌমাছিগুলো দশ হাজার ফুট উচ্চতায় পাহাড়ের খাট স্টেপ ক্লিপে বসবাস করে। স্থানীয়রা জীবনের ঝুঁকি নিয়ে গুহায় গিয়ে সংগ্রহ করে এই মধু, কারণ এই ম্যাড হানির দাম আন্তর্জাতিক বাজারে স্বর্ণের চেয়েও বেশি। তবে সাবধান, অতিরিক্ত খেলে হতে পারে বমি, মাথা ঘোরা, এমনকি অজ্ঞান। এই হলো নেপালের ম্যাড হানির রহস্য। আপনি কি জানতেন?